নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা চাকরির পরীক্ষার প্রতি ইন্টারেস্টেড আর চাকরির ফর্ম ফিল আপ করো তাদের জন্য একটা নতুন ইনফরমেশান নিয়ে এসেছি। এটা হচ্ছে kormosangsthan পেপার, মূল্য মাত্র 5 টাকা, June 2024। Combined graduate level পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারে 17,727 জন চাকরি নিয়োগ করা হবে, অনেকটা পরিমাণেই নিয়োগ করা হবে। আর কোন ওয়েবসাইটে করবে সেটা তোমাদেরকে বলে দেবো, তোমরা দেখতে থাকো। দরখাস্তটা করতে হবে 24শে জুলাইয়ের মধ্যে, আর ওয়েবসাইটটা হচ্ছে www.ssc.nic.in। Paschimbanga staff selection কমিশনের মাধ্যমে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কয়েক হাজার শূন্যপদের বিজ্ঞপ্তি শীঘ্রই বেরোবে। তোমরা এটা সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট যখনই বেরোবে তখনই কিন্তু আমরা আবার আমাদের চ্যানেলে নিয়ে আসবো, তোমরা তখন ইনফরমেশানটা পেয়ে যাবে। ডিএলএড কোর্সে ভর্তির শেষ তারিখ কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। এবার কত তারিখ অবধি বাড়িয়ে দেওয়া হলো ফর্ম ফিল আপটা তোমাদেরকে সেটা বলে দেবো। অনলাইনে দরখাস্ত নেওয়া হবে কিন্তু 30শে জুন পর্যন্ত, আর ওয়েবসাইটটা হচ্ছে www.wbbpe.org, https://wbbprimaryeducation.org। রেলে অ্যাসিস্ট্যান্ট locopilot পদে শূন্য পদ বেড়ে কিন্তু তোমাদের 18,799 হয়েছে, যেটা অনেকটা পরিমাণেই বাড়িয়ে দেওয়া হয়েছে। তোমরা যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি অবশ্যই সেটা ফর্ম ফিল আপ করে নেবে। এর আগের ভিডিওতে কোন ওয়েবসাইটে করা তোমরা ফর্মটা ফিল আপ করবে আমরা কিন্তু বলে দিয়েছিলাম, সেটা অবশ্যই না দেখে থাকলে ওখান থেকে দেখে নিও। উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য দপ্তরে 395 জন health অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে। কোন ওয়েবসাইটে তোমরা করতে পারবে সেটা বলবো। দরখাস্তটা তোমাদের করতে হবে 5ই জুলাইয়ের মধ্যে, আর ওয়েবসাইটটা হচ্ছে www.wbhealth.gov.in, www.north24parganashealth.org। কেন্দ্রীয় সংস্থায় 145 জন ট্রেনি হিসাবে নিয়োগ করা হবে, আর কোন ওয়েবসাইটে করবে সেটাও তোমাদেরকে বলবো। দরখাস্তটা করতে হবে 1ই জুলাইয়ের মধ্যে, আর ওয়েবসাইট হচ্ছে www.recftd.com। Next আসছি তোমাদের Dock 518 জন অ্যাপ্রেন্টিস পদে তোমাদের নিয়োগ করা হবে, আর কোন ওয়েবসাইটে করবে সেটাও বলবো। ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে 2ই জুলাইয়ের মধ্যে, আর ওয়েবসাইট হচ্ছে https://mazagondock.in। এবার আমরা আসবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব এখনও তো আপনারা দরখাস্ত করতে পারবেন, পদটা বলে দেবো, যোগ্যতা বলে দেবো, শূন্য পদ বলে দেবো, শেষ তারিখ বলে দেবো, আর ওয়েবসাইটটা বলে দেবো। পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেলম্যানে যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস, শূন্য পদ আছে 400, শেষ তারিখ এখনও বলা হয়নি, আর ওয়েবসাইট হচ্ছে www.policewb.gov.in। সেনাবাহিনীতে nursing কোর্স পড়িয়ে চাকরির তোমার যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 220, শেষ তারিখ বলা হয়নি, ওয়েবসাইট হচ্ছে www.joinindianarmy.nic.in। BSF sub inspector head কনস্টেবলের তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 162, ডেট আছে 30/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://rect.bsf.gov.in। বিমান বাহিনীতে অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 304, আর শেষ তারিখ হচ্ছে 28/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://careerindianairforce.cdac.in। Bankura জেলা আদালতে ক্লার্ক ও গ্রুপ ডি পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে 8 মাধ্যমিক ও গ্র্যাজুয়েট পাস, আর শূন্য পদ আছে 99 জন, আর শেষ তারিখ হচ্ছে 24/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.bankura.dcourts.gov.in। বিমান বাহিনীতে agniveer বায়ু তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্যপদ বলা হয়নি, শেষ তারিখ হচ্ছে 28/7/2024। ওয়েবসাইট হচ্ছে https://agnipathvayu.cdac.in। Damodar valley কর্পোরেশনে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, শূন্য পদ আছে 64, শেষ তারিখ হচ্ছে 4/7/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.dvc.gov.in। Nuclear power corporation assistant পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 58, আর শেষ তারিখ হচ্ছে 25/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.npcicareers.co.in। State ব্যাংকে ফিনান্স অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 150, আর শেষ তারিখ হচ্ছে 25/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে https://bank.sbi.careers। সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তির জন্য তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্যপদ বলা হয়নি, আর শেষ তারিখ হচ্ছে 18/7/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.smfwb.in। Bank note প্রেসে প্রসেস অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক আইটিআই, শূন্য পদ আছে 39, আর শেষ তারিখ হচ্ছে 30/6/2024। ওয়েবসাইট হচ্ছে www.bnpmindia.com। গ্রামীণ ব্যাংকে অফিস অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 9995, শেষ তারিখ হচ্ছে 27/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক আইটিআই, শূন্য পদ আছে 1104, আর শেষ তারিখ হচ্ছে 11/7/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.nor.indianrailway.gov.in। Cotton কর্পোরেশনে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 211, শেষ তারিখ হচ্ছে 2/7/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.cotcorp.org.in। সেবিতে অফিসার গ্রেড I তে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 97, শেষ তারিখ হচ্ছে 30/6/2024। আর ওয়েবসাইট হচ্ছে www.sebi.gov.in। Chanda ordnance ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস পদে তোমাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট, শূন্য পদ আছে 140, শেষ তারিখ হচ্ছে 20/7/2024। ওয়েবসাইট হচ্ছে https://ddpdoo.gov.in। কোস্টগার্ডে নাবিক যান্ত্রিক হিসাবে তোমাদের যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, শূন্য পদ আছে 320, শেষ তারিখ হচ্ছে 3/7/2024। আর ওয়েবসাইট হচ্ছে jointindiancoastguard.cdac.in। এবার তোমাদেরকে বলবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, পদটা বলে দেবো, পরীক্ষার তারিখ বলে দেবো আর ওয়েবসাইটটা বলে দেবো। আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট অফিসার স্কেল পদের RRB 13 প্রিলি পরীক্ষাটা হবে 3, 4, 10, 17 ও 18ই আগস্ট। ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। IBPS এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল ও RRB 13-এর পরীক্ষাটা হবে 29শে সেপ্টেম্বর আর ওয়েবসাইট হচ্ছে www.ibps.in। Nursing ANM ও GNM কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষাটা হবে 14ই জুলাই আর ওয়েবসাইট হচ্ছে www.wbjeb.in। ইউপিএসসির সিভিল সার্ভিস প্রিলিমিনারির পরীক্ষাটা হবে 16ই জুন, ওয়েবসাইট হচ্ছে www.upsc.gov.in। ইউপিএসসির ফরেস্ট সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষাটা হবে 16ই জুন, ওয়েবসাইট হচ্ছে www.upsc.gov.in। সিটেটের পরীক্ষাটা হবে 7ই জুলাই আর ওয়েবসাইট হচ্ছে www.ctet.nic.in। পিএসসির ক্লার্কশিপ পরীক্ষাটা হবে আগস্ট মাসে আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা 2023-এর পরীক্ষাটা হবে জুলাই আগস্টে আর ওয়েবসাইট হচ্ছে www.wbpsc.gov.in। এসএসসির ফেজ 12 পরীক্ষাটা হবে 20 থেকে 26শে জুনের মধ্যে, ওয়েবসাইটটা হচ্ছে www.ssc.nic.in। এসএসসির CHSL পরীক্ষাটা হবে 1 থেকে 1ই জুলাইয়ের মধ্যে, ওয়েবসাইট হচ্ছে www.ssc.nic.in। রেলের অ্যাসিস্ট্যান্ট locopilot পদের পরীক্ষাটা হবে জুলাই আগস্ট মাসে আর ওয়েবসাইট সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। যাদের ভিডিওটি ভালো লেগে থাকবে, এই ইনফরমেশানটা তোমাদের কাজে লেগে থাকবে, অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট সপ্তাহে যে ইনফরমেশানটা দেবো সবার আগে তোমার কিন্তু মোবাইলের নোটিফিকেশান যাবে, এতে তোমরাই উপকৃত হবে এবং বন্ধুদের মধ্যেও তোমরা এটা শেয়ার করে দিও, তারাও উপকৃত হবে। নমস্কার।